সুপ্রিয় দর্শক, আছি নবীনগর টু চান্দুরা ব্যস্ততম সড়কের পাশে ভ্রাম্যমাণ মাছের দোকান। এই মাছের দোকান থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আচমকা এই দোকানটি এখানে বসেছে। এখানে অবশ্য জনগণের চলাচল, হাঁটাচলা কম, তবে গাড়ি ঘোড়ায় ভরপুর এই রাস্তা। এই রাস্তার এক পাশে এই বিশাল বিশাল মাছ নিয়ে দুজন ব্যক্তি এখানে দাঁড়িয়েছে। এখানে আমরা আসলে এই দর্শনার্থী হিসাবে এই মাছ দেখতে এসেছি। আছি সাভার ডিএসএস যে সামনে, সেই ডিএসএস এর পাশে ব্যস্ততম সড়কের এই পাশেই, পশ্চিম পাশে এই ভ্রাম্যমাণ মাছের দোকান।
দাঁড়াও, ছাতার নিচে দাঁড়াও, ছাতার নিচে দাঁড়াও।
অসাধারণ এই দৃশ্য এবং খুবই বিরল এ মাছ।
ওই কোন জায়গার মাছ এগুলা বললেন?
দেখছেন,
কিশোরগঞ্জ ভৈরবের। হ্যাঁ,
আসলে এই মাছগুলো খুব কম দেখা যায়, তবুও দেখছি।
এ দেখেন মাছ দেখেন, ইন্ডিয়ান মাছ। আমার কাছে তো বার্মিজ মনে হয়।
তোমার আন্দোয়া জায়গা।
ওই বলটা দেন কত করে কেমনে কি, নাহলে ওই যে পাঙ্গা ইয়া এই যে বাগার। হ্যাঁ, সাদের না,
ব্যস্ততম এই সড়কের পাশে যে এরকম মাছের দোকান বসতে পারে, অথবা মাছ নিয়ে এত বড় বড় মাছ নিয়ে এই রাস্তার পাশে তারা দাঁড়াতে পারে, তা আসলে খুবই বিরল, এটা কম দেখা যায়।
না হইলে তো নাই।
এত বড় বড় মাছ আমি অনেক দিন হয় দেখি না, মাছ বাজারেও এত বড় বড় মাছ দেখা যায় না। এখানে মাছগুলো কাটা হয়, কেটে দেওয়া হয়, যারা কেটে নিতে ইচ্ছুক তারা কেটে নিয়ে যায়। এখানে স্কুলের বাচ্চারা তারা এই মাছের যে দৃশ্য তারা দেখছে, দু একজন ক্রেতা তারা দামাদামি করছে। মাছগুলো পছন্দ হলে অথবা দামে পড়লে হয়তো তারা কিনে নেবে। আমিও এসেছি দেখার জন্য, মূলত আসলে আমার কোনো প্রস্তুতি ছিল না। রাস্তার পাশে মানুষের জটলা দেখে, মানুষ যে তামাশা দেখছে এই দেখছে, যার কারণে আমার এগিয়ে আসা এবং এসে দেখি যে এত বড় বড় মাছ এখানে নামানো হয়েছে বিক্রি করার জন্য।
হুম,
এক একটা মাছ দেখলেই অবশ্য পছন্দ হওয়ার মতো।
লাল মাছের নাম জানি না তো আমি,
তবে মাছগুলো দেখলে আমাদের দেশি মাছের মতো মনে হয় না, কারণ আমরা দেশি মাছ দেখে যে অভ্যস্ত, যে আমাদের দেশীয় যে পানি, মিঠা পানির মাছগুলোর যে পরিষ্কার এবং যে গ্লেজ মাছের চেহারা দেখলেই তা বোঝা যায়।
পছন্দ হয় না তাহলে না, দাঁড়াইছে আর কি, রাস্তা ব্রেক নিচে।
কিন্তু এই মাছগুলো একটু কালো কালচে টাইপের, আসলে আমরা মনে করি যে বার্মিস মাছ হতে পারে।
ওগুলা কি রে? ওই পানা দিয়ে রাখছো ওগুলা?